চললাম আমরা বিয়ে বাড়ি। আমরা অনেকটা চলে এসেছি। এই যে পিছনে এটাতে এই যে আমাদের গাড়ি, ওটাকে এখন ওই পেছনে ওটাতে তোলা হবে, তারপরে আমরা যাবো। ইস, চুলগুলোর কি অবস্থা এই মহিলার জন্যে।
আবার সে ফালতু কথা, চুল আঁচড়ালে লাগবে বাদে, তাই চুল আঁচড়াই।
তুমি আমাকে আজ রাতে সময় দাওনি।
গাড়িতে বসে বসে কি করেছিস? মানুষের গাড়িতে মেকআপ করে ফেলছে, তুই চুল আঁচড়াতে পারছিস
গাড়ি বাবা, গাড়িতে জায়গা আছে সব মোটা মোটা মহিলাগুলোর মাঝখানে।
তাও তো বসে এসেছিস, দাঁড়িয়ে তো।
সম্ভব সুন্দর লাগছে দেখে, মনে হচ্ছে এক্ষুনি আকাশে দুর্গা ঠাকুর উঁকি মারবে।
সরো সরো কাকা, গাড়ি বেরোবে।
এই গাড়িগুলো এখন কিভাবে নামছে দেখো গাড়িগুলো।
রিল করতে করতে যদি ফোনটা যদি নিচে পড়ে,
আর আমাদের গাড়িটা উঠবে যখন তখনই আসল ভয়টা লাগবে। কি বললি বল?
রিল করতে করতে যদি ফোনটা যদি নিচে পড়ে,
ভালো খবর হয়ে যাবে। তুমি যদি বিয়ে বাড়ি যাওয়ার পথে একটা ধাক্কা খাস তখন কি হবে সেইটা ভাব।
না না, আমার কিছু ট্যালেন্ট আছে।
এর মধ্যে সব কাকরোল আছে, একটা দুটো পেয়ে গেলে ভালো হতো। এইটা হচ্ছে শুভ। হ্যাঁ শুভ, তুই বিয়ে বাড়ি যাচ্ছিস শুভ? এ হচ্ছে মেদিনীপুরের শুভ।
হ্যাঁ, এই লরিগুলোর গান হলে আমার ওই রিলসটার কথা মনে পড়ে, মনে হচ্ছে সেই হিল স্টেশনের লরিটার গানে সব ছেলেগুলো বাইক নিয়ে যায় আর নাচতে নাচতে যায়।
হ্যাঁ,
বাবা।
এই দেখুন আমাদের ভিশালটা ছেড়ে দিয়েছে। আন্টি কেমন লাগছে? মজা?
হ্যাঁ, যেন আমি প্রথমবার উঠলাম।
কদিন আগে কেন বলছি বলো তো, কদিন আগে এই ঘাটে একটা ভেসে করে
সারা রাস্তা ড্যাপলাটা আমাকে জ্বালাতে জ্বালাতে এসেছে আমার পেছনে এইভাবে।
এটাই পোস্ট করব। হ্যাঁ হ্যাঁ বাবা,
তো অবশেষে আমরা বিয়েবাড়িতে পৌঁছতে পারলাম। আর আমরা একদম ঠিকঠাক টাইমে পৌঁছেছি কি তখন ও সবে খেতে বসেছে আইবুড়ো ভাত। তো আমরা সেই মুহূর্তে গিয়েই পৌঁছেছি। গিয়ে অবশ্য আমরা নিজেরাও খেতে বসে গেছিলাম।
আবার আমার বিয়ে খেতে যেতে হবে। অবশ্যই তোমার সুবিধা হবে তো এইবার।
অসুবিধা হবে না, বাইকে করে যাবো আর আসবো।
তোমার তো এবার তিন বেলা যাতায়াত করতে পারবে। তা যাই হোক, এর আইবুড়ো ভাতের ভিডিও আমরা দেখেছি, এখন আবার আইবুড়ো ভাত, পরপর আইবুড়ো ভাত গেল শুধু।
আইবুড়ো ভাত খেয়ে ওঠার পরেই ওর ছিল শাখা পড়ার পালা, ওকে বাড়িতে শাখা পড়াতে এসেছিলো। তো শাখা পড়ার পরেই না হাতটা কেমন একটা পাল্টে যায়, বউ বউ দেখতে লাগে, বেশ সুন্দর। আর এই শাখা পলা পরার পর্বটা আমার ভীষণই ভালো লাগে। এরপর বিকেলবেলা আমি বেরিয়ে গেলাম মামার বাড়ির উদ্দেশ্যে, যেহেতু পাশেই আমার মামার বাড়ি, দাদা এসে নিয়ে গেল আমায়।
কৈলাস কাঁপা শুরু করেছে আর শিব বসেছিল, তো শিব ভাবছে আরে কি হলো, কাঁপাবো তো আমি পৃথিবীকে। হ্যাঁ, এটা।
মামার বাড়ি যাবার পথে এই মেলাটা চোখে পড়লো, তাই ভাবলাম একটু মেলা ঘুরেই যাওয়া।